আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আংটির রাজ্যে। এত সুন্দর সুন্দর আংটি আপনাদেরকে দেখাবো, মানে গোল্ডের ডিজাইনকে হার মানাবে এত সুন্দর সুন্দর কালেকশন এগুলো। তো আমি আপনাদেরকে কি বলবো, গোল্ডের এখন এত দাম, 22 ক্যারেটের এক ভরি গোল্ড কিনতে গেলে কিন্তু আপনাদের 1,20,000 টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কম প্রাইসের ভিতরে কিন্তু আপনাদের শখের আংটিটা কিন্তু কিনে নিতে পারবেন CHINA MART থেকে। তো CHINA MART কিন্তু আপনাদের সবার পছন্দের শীর্ষে, আমি জানি। তো সেই জন্য চলে আসলাম CHINA MART-এ। এই দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে, ফিঙ্গারিং এর কালেকশন আছে। ভাইয়া, এখান থেকে যদি আমি কোনো রিং পছন্দ করি তাহলে কিরকম প্রাইজিং আসবে?
স্টার্টিং প্রাইস 450 টাকা থেকে।
স্টার্টিং প্রাইস হচ্ছে 450। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এটা হচ্ছে 450, এগুলো হচ্ছে 450। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে 450। দেখেন ফায়ার কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, কখন আপনারা ডায়মন্ড কাটের উপরে পারফিউম স্প্রে করবেন না, তাহলে কিন্তু একটু কালসে হয়ে যাবে। তো আমি একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর, যত্ন করে ব্যবহার করলে কিন্তু গোল্ডের মতোই ব্যবহার করতে পারবেন। আমি এই কালেকশনগুলো, এগুলো কি ভাইয়া 450 করে?
450 থেকে স্টার্ট।
এটা হচ্ছে 450 থেকে স্টার্ট। দেখেন, আর হাইয়েস্ট কত ভাইয়া?
750,
750। হাইয়েস্ট কিন্তু হচ্ছে 750। দেখেন এটা অনেক সুন্দর, প্রত্যেকটা আংটি কিন্তু অনেক সুন্দর। এত এত কালেকশন, সবগুলো কিন্তু ধরে ধরে দেখানো আদৌ সম্ভব না। ভাইয়া এটা কি ডিজাইন ভাইয়া? আল্লাহ, বুক ধক ধক করতেছে। এটা কত ভাইয়া?
350,
আচ্ছা আমি এইটা দেখাই। ওয়াও, এটা তো পুরো হুরামের আংটিটার মতো, অনেক সুন্দর, মাঝখানে গ্রিন, সাইডে কিন্তু খুব সুন্দর স্টোন দেওয়া। তো এগুলো কত করে ভাইয়া, এগুলোর প্রাইজিং?
450 থেকে স্টার্ট।
এগুলো হচ্ছে এগুলো 450 থেকে স্টার্ট। হাইয়েস্ট কত?
750 এই পাশে
750। আচ্ছা আচ্ছা, এগুলো কি 750 করে? ওয়াও, দেখেন এগুলো কিন্তু বেশ বড় সাইজের, এগুলো কিন্তু 750 করে নিতে পারবেন। এই আংটিটা কিন্তু অনেক সুন্দর। অনেকেই বলেন কে আপু কোনটা তোমার পছন্দ, প্লিজ আমাকে বলো, তাহলে আমি ওইটাই কিনবো। আপনারা এইটা নিতে পারেন, আমার কাছে এইটা খুব ভালো লাগছে, এটাও খুব ভালো লাগছে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। তারপরে বলে দিচ্ছি এগুলো হচ্ছে 750 করে। এগুলো কত ভাইয়া? 550।
550।
এগুলো হচ্ছে 550 করে। এগুলো হচ্ছে 550 করে। দেখেন পাখার মতো ডিজাইনের, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নান্দনিক ডিজাইনের, আপনারা পছন্দ অনুসারে নিতে পারবেন। এগুলো কত করে? এগুলো হচ্ছে 450 করে। দেখেন এগুলো কিন্তু একদম লুকগুলো কিন্তু একদম ডায়মন্ডের রিংয়ের মতো, খুবই সুন্দর, ডায়মন্ডের আংটির মতো কিন্তু ডায়মন্ড কাট এই আংটিগুলো নিয়ে নিতে পারবেন। আর চায়না মার্টে আসলে কিন্তু আপনারা একদম আংটি, ব্রেসলেট, কানের দুল, তারপর হচ্ছে তাজ, সব কিছু ক্রাউন থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম মিলিয়ে নিতে পারবেন। তো Family and friends এই প্রথমেই কিন্তু CHINA MART থেকে ভিডিও পোস্ট করব। তো আপনারা কিন্তু আমার জন্য দোয়া করবেন যেন ওনাদের সাথে আরও সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যেন আপনাদের সামনে সুন্দর মতো তুলে ধরতে পারি। তো এই কালেকশনগুলো হচ্ছে 450 করে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আমি এগুলো একটু দেখাচ্ছি, এগুলো শ্যানেল, ভার্সাচে এরকম কিন্তু, তারপর হচ্ছে লুই ভুটন, অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডেড কিন্তু রিংগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর। এগুলো হচ্ছে 350 করে।
এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে 350। এই যে এটা ভার্সাচে ডিজাইনের, খুবই সুন্দর। এখানে লুই ভিটনের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছি আংটির, প্রত্যেকটাই কিন্তু অনেক অনেক নাইস। আপনারা ধৈর্য ধরে দেখবেন আর সোজা নিউ মার্কেট চলে আসবেন। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন CHINA MART. CHINA MART একটা শপ নাম্বারটা কত ভাইয়া?
418।
418 নম্বর শপ, এটা হচ্ছে CHINA MART. যে কাউকে জিজ্ঞাসা করলে যে কেউ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এইটার বক্সগুলোর প্রাইস কত? 350 করে। এগুলো দেখেন, এই যে এলভি লুই ভিটন, খুব সুন্দর। তারপর এই যে দেখেন এখানে তো আরও আংটির কালেকশন আছে। আপনারা যদি নামের অক্ষর ওয়াইজ নিতে চান তাহলে নামের অক্ষর ওয়াইজও কিন্তু নিতে পারবেন। এই দেখেন আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর। এগুলো ব্যান্ড রিং এর ভিতরে, যারা ব্যান্ড রিং নিতে চাচ্ছেন ভাইয়া আপু উভয়ে কিন্তু পড়তে পারবেন। এগুলো কিন্তু ইউনিসেক্স, মানে হচ্ছে নারী পুরুষ উভয়ে পড়তে পারবে। আবার দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে কাপল সেট টাইপ। এটা কি সিঙ্গেল সিঙ্গেল না পেয়ার? একসাথেই না? খুব সুন্দর একসাথেই। এটা কিন্তু দেখেন স্টোনের থাকবে একটা, আর একটা হচ্ছে ব্যান্ড রিং এর মতো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 350 করে। আমি দেখাচ্ছি এগুলো ব্যান্ড রিং এর মধ্যে, এইটা পুরো 22 ক্যারেটের গোল্ডের মতো, খুব সুন্দর। এরকম যদি একটা গোল্ড দিয়ে বানাইতে চান 7 আনা 8 আনা লাগবে। এটা আপনারা কিন্তু এখানে নিতে পারছেন মাত্র 350 করে। যত্ন করে ব্যবহার করলে কিন্তু কালারে কিছু হবে না। তো আমি এখানে দেখাচ্ছি এগুলো কিন্তু ব্যান্ড রিং, এগুলো কিন্তু একটু কালারিং আছে, অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, ব্ল্যাক আছে, আপনাদের পছন্দ ওয়াইজ নিয়ে নিতে পারবেন। আমি এখানে আরো কালেকশন দেখাচ্ছি, মানে আংটি কোনটা ছেড়ে নেবেন কোনটা, এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো 350 করে, এগুলো হচ্ছে 350 করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর ব্যান্ড রিং, এগুলো হচ্ছে 350 করে। তো এত এত সুন্দর কালেকশন থেকে আপনারা কিন্তু আপনাদেরটা বাছাই করে নিতেই পারেন আংটির কালেকশন। তো দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যান্ড রিংয়ের কালেকশন আছে, এগুলোও কিন্তু ব্র্যান্ডেড। এই দেখেন এটাও কিন্তু অনেক নাইস। যার যেটা ভালো লাগবে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজও আছে, আবার বিভিন্ন আঙ্গুলের শেপেরও আছে, যার কারণে আপনারা কিন্তু নিজেদের ফিঙ্গার সাইজ কিন্তু মেজারমেন্ট ওয়াইজ কিন্তু নিতে পারবেন। আমার কাছে দাবা কোটের মতো এটা অনেক ভালো লাগছে। তো গোল্ডের দাম যেভাবে বাড়তেছে, আপনারা কিন্তু চায়না মার্টে এসে আপনাদের বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ফিঙ্গারিংয়ের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আমি এগুলো দেখাচ্ছি, এই যে গুচি ব্র্যান্ডেরগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক নাইস। এখানে লুই ভিটনেরও কিন্তু অনেকগুলো আছে। তো ব্র্যান্ডেড এই আংটিগুলো, এগুলো নিতে হলে কত টাকা? এগুলো 350 করে।
350 করে।
ওকে, 350 করে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখালাম। এই কালেকশন থেকে আপনারা আপনাদের পছন্দের ফিঙ্গারিংটা বাছাই করে নিতে পারেন CHINA MART থেকে। তো কন্ট্যাক্ট নাম্বার তো অলরেডি আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো আশা করি আপনাদের কেনাকাটা করতে কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে কিন্তু অনলাইন অফলাইন দুইভাবেই কেনাকাটা করতে পারবেন। আর ভাইয়াদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু আছে CHINA MART official, আপনারা সেখানে দেখেও কিন্তু প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। আমরা ব্লগাররা প্রতিদিন হয়তো আসতে পারবো না, কিন্তু ভাইয়ারা কিন্তু প্রতিদিন আপডেট দিতেই থাকবে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে হলে, কিনতে হলে CHINA MART, আর ইউটিউবের নাম হচ্ছে CHINA MART official.
ফেসবুক পেজের নাম হচ্ছে CHINA MART.
ওকে, দেখেন কি সুন্দর সুন্দর ক্রাউন, এখানে কিন্তু খুব সুন্দর নেকলেস, ব্রেসলেট, অল আইটেম। একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যা লাগে সব কিছু কিন্তু আপনারা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।